ছয় জুন সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। তার এই রোডম্যাপ ঘোষণার মধ্যে তিনি একটা চতুর্থ শ্রেণীর চালাকি করেছেন, যেটার মধ্য দিয়ে নির্বাচন পেছানোর পক্ষে যে দলটি রয়েছে বা যে দলগুলো রয়েছে তাদের হাতে তিনি একটা অস্ত্র তুলে দিয়েছেন, যেটা নিয়ে গতকালকে একটা বিস্তর আলোচনা করেছি। সেই আলোচনার সাথে আরও কিছু আলোচনা যোগ করতে হবে। এই আলাপে আসব এই ভিডিওর শেষের অংশে। তার আগে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া সম্পর্কে একটু বলে নিচ্ছি। প্রধান উপদেষ্টা নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা দিয়েছেন, তার আগে জাতীয় ঐক্যমত কমিশনের নেতৃত্বে সর্বদলীয় বৈঠক বা বেশ কিছু রাজনৈতিক দলের সাথে আলাদা আলাদা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে রাজনৈতিক দলগুলো তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। বিএনপি এবং তাদের সমমনা রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল এবং এনসিপি সহ বেশ কিছু রাজনৈতিক দল সংস্কার, বিচার, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ সহ বেশ কিছু প্রক্রিয়া সম্পন্ন করার পরে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা বলেছিল। প্রধান উপদেষ্টা যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, তারপরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রাথমিক পর্যায়ে একটা প্রতিক্রিয়া জানিয়েছেন, যেখানে তিনি বলেছেন প্রধান উপদেষ্টার এই যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, সেটাই জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। তিনি বিস্তর কিছু আলোচনা করেছেন। তার আলোচনা হচ্ছে যে সময়টাতে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই সময় নির্বাচনের জন্য উপযুক্ত নয়। সেই সময় বেশ কিছু পাবলিক পরীক্ষা রয়েছে এবং প্রচণ্ড গরমের সময়, পাশাপাশি আবহাওয়াজনিত কারণে বৃষ্টিসহ নানা ধরনের সমস্যা থাকতে পারে। সবথেকে বড় কথা হচ্ছে সেই সময়টার পূর্বেই রোজা, তার মানে নির্বাচনের প্রচারণার জন্য যে পঁয়তাল্লিশ দিন সময়ের প্রয়োজন হবে সেটা রোজার মধ্যে পড়তে যাচ্ছে, যেটা একটা বিপদের আশঙ্কা তৈরি করবে। এরপরে তিনি জানিয়েছেন যে তাদের রাজনৈতিক যে জোট রয়েছে, তাদের শরিক যারা রয়েছে তাদের সাথে আলোচনা করে এবং স্থায়ী কমিটির একটা বৈঠক হবে, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতিতে আলোচনা করে তারা বিস্তর একটা প্রতিক্রিয়া জানাবেন। তবে তিনি তার যে বক্তব্য দিয়েছেন, সেখানে যে ইঙ্গিত দিয়েছেন, তাতে মনে হচ্ছে যেহেতু প্রধান উপদেষ্টা একটা রোডম্যাপ ঘোষণা করেছেন, সেখানে তারা খুব বেশি বাড়াবাড়ি করবে না। যেহেতু তাদের ইগো হার্ট হচ্ছে ডিসেম্বরে যে ঘোষণার কথা বলছিলেন বা ডিসেম্বরে নির্বাচনের দাবি তারা তুলছিলেন, সেখান থেকে প্রধান উপদেষ্টা অনেক দূরে পিছিয়ে দিয়েছেন, সেই জন্য তাদের ইগো হার্ট হয়েছে, তারা আমতা আমতাভাবে কিছু প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারে, কিন্তু সেটা হার্ড লাইনে যাবে বলে আমার মনে হচ্ছে না। কেননা তাদের যে রেড লাইন ছিল ডিসেম্বর, সেই ডিসেম্বরকে অতিক্রম করে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এটা জানুয়ারিতে হলেও হতো। তার মানে তারা যখন ডিসেম্বর থেকে সরে আসতে পেরেছেন বা সরে আসার মতো একটা ইঙ্গিত দিয়েছেন, তাহলে এপ্রিলেও তারা মেনে নিতে পারেন। এর বাইরে জামাত ইসলামের প্রতিক্রিয়া হচ্ছে জনগণ এতে আশ্বস্তি প্রকাশ করেছে, স্বস্তি প্রকাশ করেছে। এটা জামাত ইসলামের প্রক্রিয়া প্রতিক্রিয়া। তো জামাত ইসলামের যে প্রতিক্রিয়া, সেটাতে আমার মনে হচ্ছে জামাত ইসলামী যথেষ্ট খুশি হয়েছেন। এর পাশাপাশি এই রোডম্যাপ ঘোষণার ক্ষেত্রে যদি বিজয়ী কাউকে ধরা হয় তাহলে জামাত ইসলামী, কেননা জামাত ইসলামী বেশ কয়েকদিন যাবৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে অথবা এপ্রিলের প্রথমার্ধে বা এপ্রিলের যে কোনো সময় নির্বাচনের দাবি তুলছিল। তাদের দাবি কিন্তু বাস্তবায়ন হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টার এই ঘোষণা যদি সঠিক হয়ে থাকে তাহলে জামাত এক্ষেত্রে বিজয় হয়েছে। এর বাইরে এনসিপি অন্যতম একটা ভূমিকা রয়েছে এই মুহূর্তে রাজনীতিতে। এনসিপি তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তাদের সদস্য সচিব জনাব আক্তার হোসেন খুব তিক্ত কঠোর ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, যেখানে তিনি বলেছেন যে এখানে জনগণ হতাশ হয়েছে। তার বক্তব্য হচ্ছে তারা জুলাই ঘোষণাপত্রের দাবি তুলেছিল, সেই ঘোষণাপত্র ঘোষণার পরে জুলাই সনদ প্রদানের পরে যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হতো বা নির্বাচনের তারিখ ঘোষণা করা হতো, সেক্ষেত্রে তারা খুশি হতেন বা জনগণ খুশি হতো। তারপরে তিনি বলছেন যে এই সরকারের যে ম্যান্ডেট, নির্বাচন, বিচার, সংস্কার, বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র, এই তিনটি যদি বাস্তবায়ন হয় তারপরে নির্বাচন হলে তাতে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারা একটা আপত্তি যুক্ত করে রাখছেন, সেই আপত্তিটি হচ্ছে বিচার, সংস্কার এবং জুলাই ঘোষণাপত্র। কাছাকাছি ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে তারা জুলাই ঘোষণাপত্রের কথা বলেছিলেন, সেই ঘোষণাপত্র ঘোষণার পরে যদি এই তারিখটি ঘোষণা করা হতো তাহলে জনগণ খুশি হতো। প্রধান উপদেষ্টার কথা বলছেন তিনি কিছু রাজনৈতিক দল এবং জনগণের কিছু অংশের চাপে এই ঘোষণাটা দিয়েছেন। যাই হোক, তাদের প্রতিক্রিয়া হচ্ছে সেই আক্তার হোসেন যে প্রতিক্রিয়া দিয়েছেন, জুলাই ঘোষণাপত্র, বিচার, সংস্কার, সেগুলো যদি বাস্তবায়ন হয় বা সেগুলোর রূপরেখা যদি দিয়ে দেয় এই সরকার, তারপরে নির্বাচন দিলে তাতে তাদের কোনো আপত্তি নেই। তবে আরও একটা ক্ষুদ্র আপত্তি সেখানে যোগ করেছেন যে এই যে বিদ্যমান নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন পুনর্গঠনের তাদের দাবি ছিল, সেই নির্বাচন কমিশন পুনর্গঠন করে লেভেল প্লেয়িং ফিল্ড করলেই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। তার মানে তারা একটা বার্তা দিচ্ছেন যে এই বিদ্যমান নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচনে যাচ্ছেন না। এখন কথা হচ্ছে রাজনৈতিক দলগুলোর যে প্রতিক্রিয়া, সেখানে খুব বেশি উনিশ বিশ হয়েছে সেটা আমার মনে হচ্ছে না। কিন্তু ওই যে প্রধান উপদেষ্টার চতুর্থ শ্রেণীর চালাকি, জনগণের সাথে ফাজলামি, সেই ফাজলামিকে কিন্তু ক্যাচ করেছে এই এনসিপি। যেটা আগেই বলছিলাম যে প্রধান উপদেষ্টা তার এই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার মধ্যে একটু ফাঁক রেখেছেন, একটু শর্ত যুক্ত করেছেন যে তারা আশা করছেন আগামী ঈদের মধ্যে ঈদুল ফিতরের মধ্যে বিচার এবং সংস্কার শেষ করতে পারবে বা বাস্তবায়ন করতে পারবে এবং তারপরেই তারা নির্বাচন দিচ্ছে। এখন কথা হচ্ছে, আগামী ঈদের মধ্যে যদি বিচার এবং সংস্কার করতে না পারে তাহলে কিন্তু এখানে বাদ সাধবে, সেটা এনসিপি পরিষ্কারভাবে ঘোষণা দিচ্ছে। প্রধান উপদেষ্টা যে লাইনটি ধরিয়ে দিয়েছেন বিচার এবং সংস্কার, সেই লাইন ধরেই কিন্তু এনসিপি আগাচ্ছে। তার মানে এই নির্বাচন এখনো এপ্রিলে হবে কিনা, হতে দেবে কিনা সেটা নিয়ে প্রশ্ন থেকে যায় এবং সেই প্রশ্ন তৈরি করার সুযোগ প্রধান উপদেষ্টা নিজে করে দিয়েছেন। কোথাও যদি এমনটা মনে করি যে প্রধান উপদেষ্টা এনসিপির সাথে আলাপ করে এরকম একটা অপশন, এরকম একটা শর্ত যুক্ত রেখে তারপরে নির্বাচনের তারিখ ঘোষণা দিয়েছেন, যেহেতু নাহিদ ইসলাম বলছে রাজনৈতিক দলের চাপে তিনি ঘোষণা দিয়েছেন, তাহলে সেটা ধরে নিতে পারি যে রাজনৈতিক দলের চাপে একটা তারিখ ঘোষণা দিয়েছেন, কিন্তু এনসিপি যেই যে শর্ত দিচ্ছে বা যারা নির্বাচন পেঁচানোর জন্য শর্ত দিচ্ছে সেই শর্ত প্রধান উপদেষ্টা তার নির্বাচনের তারিখ ঘোষণার মধ্যে যোগ করে দিয়েছেন। আগামী জাতীয় নির্বাচন যদি এপ্রিলে অনুষ্ঠিত হয় তাহলে প্রধান উপদেষ্টা তার কথা রাখবেন, তার কথা রাখার পাশাপাশি জনগণ তাকে যে বিশ্বাসের মর্যাদায় অধিষ্ঠিত করেছিল সেই বিশ্বাস অটুট থাকবে। কিন্তু তিনি যদি এনসিপির সাথে এই চতুর্থ শ্রেণীর চালাকি করে নির্বাচন পেছানোর প্রচেষ্টা চালান, সেটা প্রধান উপদেষ্টার জন্য কাল হয়ে দাঁড়াবে। বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সকলের সম্মান রয়েছে। বিএনপির সাথে এখনও তুমুল প্রতিদ্বন্দ্বিতা, তুমুল বিতর্ক, তুমুল দ্বন্দ্বের মধ্যেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের সম্পর্ক কিন্তু অটুট রয়েছে। এই সম্পর্ক অটুট রাখার জন্য প্রধান উপদেষ্টা তার যে ঘোষণা, সেই ঘোষণা যেন বাস্তবায়ন করেন, সেটা একজন সাধারণ নাগরিক হিসেবে আমার আশা থাকবে।